এশিয়া কাপে যারা খেলে, যারা জানে যে তারা কোয়ালিফাই করবে, তারা কিন্তু আরো এক বছর আগে থেকে তাদের সমস্ত প্ল্যান সেট করে সবকিছু রেডি করে রেখেছে। আর আমরা তো জানি না যে আমরা কোয়ালিফাই করব। আমরা কোয়ালিফাই করার পরে যখন আমরা এই জিনিসগুলো করতে যাচ্ছি, তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সবকিছুই আসলে ব্লক। এশিয়া কাপ খেলবো মার্চে অস্ট্রেলিয়ায়। আমরা মেয়েদের জন্য একটা এক্সক্লুসিভ ট্রেনিং এর ব্যবস্থা করেছি 20 দিনের জন্য। সেখানে জিম, মাঠ, খাবার, থাকা সবকিছু মিলিয়ে ওরা ওখানে ভালো ব্যবস্থা আছে, মাঠও আছে। তারপরেও আমরা অল্টারনেটিভ আরেকটা এয়ারফোর্সের মাঠ আমরা স্ট্যান্ড বাই রেখেছি যদি সেটা দরকার হয়। 43 স্কোয়াড ঘোষণা করেছি, 10 জন আমাদের ভুটানে আছে আর 3-4 জন আমাদের আন্ডার 17-এর সাথে আছে। ওরা ফিরবে 17 তারিখে, 18 তারিখে ভুটান থেকে বাকি 10 জন আসবে। এসে এখানে ঢাকাতে আরও 3 থেকে 4 দিন সব কম্বিনেশন করে ট্রেনিং করা হবে। যে তাদেরকে আনবে কিনা সেটা নিয়ে আমি কথা বলতে পারবো না, এই জন্য যে ওটা টেকনিক্যাল পার্ট। আমি সবসময় আপনাদেরকে বলছি যে টেকনিক্যাল পার্টে আমি কথা বলি না, কারণ এটা কোচের পার্ট, কোচের পার্টে কোচ কথা বলবে, ওইটা পিটারই সিদ্ধান্ত দিবে কি করবে। ফ্রেন্ডলি ম্যাচ আছে থাইল্যান্ডে 24 এবং 27, আমাদের দুইটা ম্যাচ। এখান থেকে টিম চলে যাবে 21 তারিখে। নভেম্বর ডিসেম্বর উইন্ডোতে আমরা একটা ট্রাইনেশন খেলবো। এখনো পর্যন্ত আমাদের টিম আজারবাইজান রেডি আছে, আরেকটা টিম আমরা দেখতেছি। ইতিমধ্যে আমাদের হাতে যেহেতু সময় আছে আমরা করে ফেলবো, হয়ে গেলে ঢাকাতে ট্রাইনেশন হবে। তো জাপানে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিলাম, কিন্তু সেটা আমাদের ফিফা উইন্ডোর সাথে ক্ল্যাশ করার কারণে আমরা সেখানে যেতে পারছি না। কারণ জাপান আমাদেরকে যে সময়টায় টাইম দিয়েছে সেটা হচ্ছে নভেম্বরের 20 থেকে 30। তো এই সময়টা যেহেতু আমরা ফিফা ট্রাইনেশন করবো ঢাকাতে, আমাদের ফিফা উইন্ডোতে ক্ল্যাশ করে আমরা এত 40 জনের স্কোয়াড ওরা ওদের একাডেমিতে জায়গা দিতে পারেনি, ছিল না, ওদেরকে প্রাইভেট অ্যাকোমোডেশন রেডি করতে হয়েছিল, যে কারণে ওরা এই সময়ের ভিতরে সময় দিতে পারেনি। ওরা সময় দিয়েছিল আমাদেরকে 20শে নভেম্বর থেকে 30শে নভেম্বর। তো সেটা অ্যাকচুয়ালি আমরা ম্যাচ করতে পারিনি, যে কারণে আমরা ওটা ক্যান্সেল করেছি। সাফে আমাদের ওখানে যে 6 জন আছে ওরা তো খেলবেই নাসরিনে, আর এর বাইরেও আমাদের যারা এই যে 8 জন যারা সিনিয়র, আরও যে 8 জন বা 10 জন যেটাই হোক, এটা নিয়ে আমি পিটারের সাথে কথা বলবো। এটা আমার মাথায় আছে যে যদি ওই সময়টাতে ওরা ঢাকাতেই ট্রেনিং করে তাহলে আমার প্রেফারেন্স থাকবে পিটারকে বলা যে ওরা গিয়ে ক্লাবে নেপালে খেলুক, কারণ তখন ওরা খেলতে পারলো, বড় টিমের সাথেও খেলতে পারলো, খেলুক, এবং খেললে তো অবশ্যই ভালো রেজাল্ট হবে, এটা দেশের জন্য ভালো। যেভাবে চাই সেভাবে তো সবকিছু হয় না। আমি তো প্ল্যানিং করি একরকম, স্বপ্ন দেখি একরকম, বাস্তবতা তার ঠিক উল্টোটা হয়।